এরকম একটা প্রগতিশীল সমাজে নারীরা রাস্তায় বেরোতে পারবে না, রাত করে বেরোতে পারবে না, এটা কি করে হতে পারে? কেন নেবে না? মানে তার মানে আমরা সুরক্ষা পাচ্ছি না, তার মানে প্রশাসন বলো বা যেই বলো সে ব্যর্থ, আমাদেরকে তারা সুরক্ষা দিতে পারছে না। নারীদের সুরক্ষা কেন, মানে নারী কেন, যে কোনো নাগরিকের সুরক্ষা দরকার। নাগরিক আজকে ইনি যিনি দোকানে বসে আছেন এনারও সুরক্ষা দরকার। প্রত্যেকটা মানুষ সুরক্ষা মানে একটা শৃঙ্খলা দরকার। শৃঙ্খলা আনা সবার আগে জরুরি। কোথাও দাঁড়িয়ে আমার মনে হয় যে শৃঙ্খলার অভাব রয়েছে।
দাদা দাদা পেছন পেছন পেছন।
আমাদের যে পথে নামতে হচ্ছে এটাই তো সবচাইতে বড় এই মুহূর্তে দাঁড়িয়ে এরকম প্রগতিশীল দেশ, প্রগতিশীল সমাজে লজ্জা যে আমাদেরকে পথে নামতে হচ্ছে। আমরা স্ক্রিন ছেড়ে পথে নামছি এবং সবথেকে বড় কথা নাটক করার জন্য পথে নামছি না, মিথ্যে কান্না কাঁদার জন্য আমরা তো পথে নামছি না। তো এটা আমাদের কাছে লজ্জা, কারণ আমরা যারাই ইউটিউবে কন্টেন্ট বানাচ্ছি most of them are young generation. So এটা আরেক দিক থেকে দেখার বিষয় যে এরকম বাচ্চা বাচ্চা ছেলেরা যারা নতুন ইউটিউব করছে তাদের কাছেও একটা বার্তা যাচ্ছে যে হ্যাঁ, আমরা শুধুমাত্র ইউটিউব করছি নিজেরা পয়সা আর্নিংয়ের জন্য নয়, আমরা সোসাইটির জন্যেও আওয়াজ তুলতে পারি এবং সেই আওয়াজ তোলার জন্য আমাদের একটা কমিউনিটি আছে এবং আওয়াজ তোলার জন্য আমাদের কোনো পতাকা বা রং লাগে না। তো এটা একটা লজ্জার বিষয় যে আমাদেরকে পথে নামতে হচ্ছে, যাতে মানে বিচার যাতে পাওয়া যায় এই দৃষ্টান্ত তৈরি করার জন্য পথে নামা। আমি যেই কথাটা বারবার বলছিলাম, আজকের আমাদের এই একটা আন্দোলন, একটা মিছিল, এটা তো কোনো রাজনৈতিক মিছিল নয়, কিন্তু এই একটা মিছিলে লোক দেখেছো কত হয়েছে। তো আমাদের এখানে যত লোক ছিল সবাই একই আমরা বিচারের জন্য নেমেছি। তো যদি আমাদের একটা আন্দোলন যদি বিফলও হয়, তাহলে আমার মনে হয় আজকের দিনে আমাদেরকে দেখে আরও পশ্চিমবঙ্গের গ্রামে গ্রামে ছোটো ছোটো ইনফ্লুয়েন্সার যারা আরও কাজ করছে বিভিন্ন জায়গায়, তারাও তাদের মতন করে মিছিল বের করবে এবং এই একটা মিছিল আরও 100টা সফল মিছিলের সূচনা। এবং আমাদের মানে আমার বক্তব্য হচ্ছে যে এরকম একটা প্রগতিশীল সমাজে নারীরা রাস্তায় বেরোতে পারবে না, রাত করে বেরোতে পারবে না, এটা কি করে হতে পারে?
এটাও তো কথা এসছে যে ডক্টরসরা যাতে রাত্রিবেলা কোনো ডিউটি না নেয়, নারীরা যাতে রাত্রে ডিউটি না নেয়।
কেন নেবে না? মানে তার মানে আমরা সুরক্ষা পাচ্ছি না, তার মানে প্রশাসন বলো বা যেই বলো সে ব্যর্থ, আমাদেরকে তারা সুরক্ষা দিতে পারছে না। নারীদের সুরক্ষা কেন, মানে নারী কেন, যে কোনো নাগরিকের সুরক্ষা দরকার। নাগরিক আজকে ইনি যিনি দোকানে বসে আছেন এনারও সুরক্ষা দরকার। প্রত্যেকটা মানুষ সুরক্ষা মানে একটা শৃঙ্খলা দরকার। শৃঙ্খলা আনা সবার আগে জরুরি। কোথাও দাঁড়িয়ে আমার মনে হয় যে শৃঙ্খলার অভাব রয়েছে।
সুপ্রিম কোর্ট কিন্তু শুধু আপাতত দেখছে ডাক্তারের দিকটাই। তোমার কি মনে হয় যে এরপরে পুরো নারীদের মানে ভাস্ট এরিয়াতে দেখাটা উচিত?
অবশ্যই কোনো কড়া পদক্ষেপ গ্রহণ করলে তো ভালোই। খুলছে, আরও খুলবে হয়তো। নির্বাক, কিছু বলার নেই আমার। এসব শুনলে আমার ঘেন্না আসে মনে, এসব শুনলে আমার মনের মধ্যে তিরস্কার আসে, তিরস্কার ছাড়া কিছুই আসে না। করতে পারে তাহলে করুক না, আমরা আমাদের দাবি চালিয়ে যাব, যে যা করছে করুক, আমরা অনড় থাকবো।